বই হোক বন্ধু, মেলা হোক উৎসব। 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা 2026। স্থান: সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গণ, করুণাময়ী, সল্টলেক, কলকাতা। তারিখ: 22শে জানুয়ারি 2026 থেকে ৩রা ফেব্রুয়ারি 2026 পর্যন্ত। সময়: প্রতিদিন দুপুর 12টা থেকে রাত ৮টা পর্যন্ত। আয়োজক: Publishers and Booksellers Guild. মেলার বৈশিষ্ট্য: এটি এশিয়ার অন্যতম বৃহত্তম বইমেলা এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় বাণিজ্য বহির্ভূত বইমেলা। প্রতি বছর প্রায় 20 থেকে 30 লক্ষ মানুষ এই মেলায় অংশগ্রহণ করেন। দেশ বিদেশের নামী প্রকাশনা সংস্থাগুলির স্টল, প্রচুর নতুন বইয়ের প্রকাশনা এবং স্বাক্ষর সেশনের আয়োজন হয়। থাকছে বিশেষ থিম দেশ, যেখানে সেই দেশের সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনার বিশেষ প্রদর্শনী হবে। লেখক পাঠক আড্ডা, বই প্রকাশ অনুষ্ঠান, আলোচনা সভা, ছোটদের জন্য বিশেষ অনুষ্ঠান, খাবারের আয়োজন সহ নানা সাংস্কৃতিক পরিবেশনা। থাকছে মেলার ম্যাসকট এবং শিশুদের জন্য চমকপ্রদ চিলড্রেন্স কর্নার। লেখকদের জন্য নবীন ও প্রবীণ লেখকদের বই প্রকাশের সুযোগ। এলেফ বুকস ইন্ডিয়া সহ বিভিন্ন প্রকাশনা সংস্থা নতুন লেখকদের পাণ্ডুলিপি আহ্বান করে। বই প্রকাশ, প্রচার ও স্বাক্ষর সেশনে অংশগ্রহণের সুযোগ। থিম দেশ: প্রতি বছরের মতো এবারও একটি নির্দিষ্ট দেশকে থিম হিসাবে বেছে নেওয়া হবে। থিম দেশের সাহিত্য ও সংস্কৃতি তুলে ধরা হবে থিম প্যাভিলিয়নে। যাতায়াত।